নমস্কার বন্ধুরা, আজকে সানডে, এটা সেকেন্ড পার্ট। সকালে আপনারা দেখেছেন আমরা গেছিলাম গঙ্গার পাড়ে, ওখানে বারোটা মন্দির আছে, সেইটা ঘুরে দেখেছিলাম। যদি ওটা না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায় যেখানে গাছ কিনবো, আমরা গাছের সার কিনবো, গাছ কিনবো না বেসিক্যালি, কারণ অনেক গাছ হয়ে গেছে আর নতুন গাছ রাখার জায়গা নেই। তো গাছের সার কিনবো। তো চলুন এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে তিনটে, তো চলুন আমাদের সাথে।
নাচো, নাইকে ধরে নাচো, নাই হাত ধরে নাচ, নাই নাচ।
টাটা করে দিচ্ছে, জানে মা বাবা আছে,
হ্যাঁ, জানে মা বাবা বেরিয়েছে মানে গল্প আছে।
এখন কোথাও বেজাচ্ছে, সুতরাং ও দেরি করা যাবে না, ওকে টাটা করে দিচ্ছে তাড়াতাড়ি করে।
এই তোর বড় মাস, সে বড়।
বুম বুম কোথায়? চলো যাবো যাবো, চলো চলো তুমি চলো, নেবো ঠিক করে নেবো, চলো তুমি। হ্যাঁ দেখ, কাঁচা তেঁতুল আর জলপাই হচ্ছে। চলো চলো যাচ্ছি যাচ্ছি, চলো আসো, কোলে চলে আসো। এখানে মমতা পেছনে বসেছে আর আমি আর ছোট বেবি একদম ড্রাইভারের পাশে বসেছি। দেখতে পাচ্ছেন ওই যে ছোট বেবির মাথাটা দেখা যাচ্ছে আমার কোলে। ও নিজে আবার হ্যান্ডেলটা ধরে রেখেছে টোটোর, ওই চালাচ্ছে, এরকম একটা ভাব সাব। এরকম সব আওয়াজ হচ্ছে কেন গো?
ঘুনু করতে
যা আচ্ছা
ওদিকে তো ঘুনু করতে দেবো না, রোজ ঘুনু করে না, দুষ্টু করে।
চল দেখ কত সবেদা হয়েছে, দেখ কত সবেদা, ওই দেখ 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 কত সবেদা। দিদি কই? ওইখানটা তো আলো রাস্তা হয়ে গেছে। হুম, দেখো কত আম গাছ।
চলো ঘুরে ঘুরে দেখো চারদিকটা। এই দেখ ছোট বেবি, এই দেখ, দেখবি আয়, এই দেখ কত লেবু হয়েছে, দেখ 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 দেখ, আয় একটু আয়, এই দেখ, এই দেখ লেবু, এই দেখ লেবু, দেখেছিস? এইটুকু গাছে কত ফল হয়েছে। তুমি ওরকম করো না, গাছগুলো লাগবে, করো না ওরকম। তোমায় বলেছি না গাছ মানুষের বন্ধু হয়। চলো চলো, হুম চলো, ধীরে ধীরে চলো, কিছু হবে না, চলো, তুমি তো যেতে পারো গাছ সরিয়ে। চলো চলো, হ্যাঁ বাবা চলো। বাবা কত বড় একটা মানুষ যাচ্ছে। চলো দেখে দেখে চলো, চলো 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 চলো। হ্যাঁ আচ্ছা, এই ডালটা রাস্তার মাঝখানে চলে এসেছিল, তাই তো ছোট বেবি যেতে পারছিল না। হুম দেখো কত গাছ, দেখেছো? হুম দেখেছো কত গাছ? এদিকে দেখো, এদিকে আসো, দেখো এই গাছেও ফল হয়েছে।
এই দেখো।
এই দেখো, এই দেখো লেবু, দেখো, দেখেছো? দেখো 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 লেবু হয়েছে। হ্যাঁ লেবু হয়েছে, হ্যাঁ গা। চলো আরো ভেতর দিকে যাই। এই দেখো খেজুর কাঁটা, এখান দিয়ে তো তুমি চলে যেতে পারবে, আমি যেতে পারবো না। তেজপাতা গাছ, নতুন পাতাগুলো কি সুন্দর কালারের, খুব সুন্দর লাগছে নতুন পাতাগুলো। আস্তে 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 পড়ে যাবে। দেখো কি সুন্দর ঝাউ গাছ, দেখেছো আগে কখনো? এই দেখো, এই দেখো, এদিকে দেখো, দেখো কি সুন্দর গাছ। চলো। আমরা আজকে নিশার থেকে গাছ নিতে আসিনি, শুধুই সার, খাবার, কীটনাশক এইসব নিতে এসেছি। তো আমাদের যা যা কিছু নেয়ার দরকার ছিল সেগুলো সব আমরা নিয়ে নিয়েছি। একটা কাটারও নিয়ে নিলাম, গাছ ফাছ ছাঁটতে কাজে লাগে।
এদিকে চলে আসো, তুমি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছ কেন? দুষ্টু লোকেরা তো ধরে নিয়ে যাবে তোমাকে। চল চলে আসো, পালিয়ে আসো বাবা, হ্যাঁ পালিয়ে আসো, দুষ্টু লোকেরা ধরে নিয়ে যাবে, যেও না ওদিকে। খুব দুষ্টু লোক আছে এখানে, সব ধরে নিয়ে চলে যায় জানো। হুম। আরেকটা ব্যাগ,
এই তো আমার কাছে। এইদিকে নার্সারিটা ভালোই হয়েছে।
এইখানটাকে ফোকাস করো।
চালাকি বুদ্ধি লাগিয়ে দিয়েছো? হ্যাঁ, আবার হু হু হাসি পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক ওখানে একটা কুটুস করে কেটে নিয়ে খেতে লেগে গেছে। এ বাবা কি দুষ্টু রে ছেলেটা, কেমন ফুটো করেছে এখানটা। গাড়ি তুমি ওইসব খাচ্ছ?
কথা ঘোরাচ্ছ?
হ্যাঁ ওইসব খাচ্ছ, খুব পিটাবো। হুম,
বাড়ি এসে পৌঁছে গেছি, বাজে এখন পাঁচটা মাত্র, বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি কাজ মিটেছে আমাদের।
চলো, ছুটোছুটি করো না, পড়ে যাবে। আমার হাত ধরো। একা একা যায় নাকি? বউ আছে বাবা, ধরবে আবার দৌড়াদৌড়ি করে। এই তুই বাড়ি চল, আমার হাত ধর আগে। আয় হাত ধর, আয় হাত ধর আগে, শিগগির করে হাত ধর। ও ঠিক আছে, আমি চলে যাবো, তোকে ধরুক বউ। না ধর আগে হাত ধর, ধর হাত ধর। হুম চল। হুম ওঠো, পারবে, ওঠো। হ্যাঁ আস্তে আস্তে ওঠো দেখি। হ্যাঁ গুড বয়, ওঠো, হচ্ছে। চল চল। ওই দেখো দাদা, দাদা আবার দেখছে। চলো চলো ওঠো, ডাকো ডাকো। তুমি করার কত জিনিস পেয়ে গেছে বাবা। কি নেবো?
তাও তো তাও তো এবারে মেয়েটা করেছে ভীষণ পারে তো ওইগুলো পারে।
পারে সব।
হুম, তুই আবার কোথায় নেমে যাচ্ছিস?
ও যাবে, হেল্প করবে, হেল্প হেল্প করবে।
হুম
হ্যাঁ, ইয়া সাকসেসফুল, সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। ইস, আমার তো এগুলো দেখলেই কোমর ব্যথা করে তুলবার জন্য।
হ্যাঁ ধরবো আর তুলে
হ্যাঁ বাবা, আমি তো ভয়ের চোটের জন্য বারান্দায় ফেলে রাখি, যে ওখানে ফেলে রাখলে কি না গুছালেও কোনো ব্যাপার না।
বলো, কই নমো করো, নমো করো,
হয়েছে হয়েছে হয়েছে, নমো করেছো?
বলো ভালো রাখো সবাইকে, ভালো রাখো, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
চলে এসো, থাক, চলো চলো এসো, আসো, চলে এসো, ভালো হয়েছে, নমো হয়েছে, চলে এসো, চলে এসো।
বন্ধুরা, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।